2025 সাল, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। 21শে ফেব্রুয়ারির এই মহান দিনের আগে ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আমাদের সৌভাগ্য যে আমরা এমন একটি জাতি যারা আমরা নিজের মাতৃভাষাকে আমরা অর্জন করেছি, রক্ত দিয়েছি। আজ আমার এই 21শে ফেব্রুয়ারি আগে মনে পড়ছে, আমি যখন দেশের বাইরে ছিলাম, যখন প্রথম 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, সে প্রথম 21শে ফেব্রুয়ারিটি আমি দেশের বাইরে করেছিলাম আমার নিজের আয়োজনে। সেখানে আমি সেই শহীদ মিনার করেছিলাম এবং খুবই সুন্দর একটি আয়োজন ছিল, সেখানে দেশের বিদেশি অনেকে অংশগ্রহণ করেছিল। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে আমরা গত পরশুদিন যেটা জানতে পারলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার স্টেট পার্লামেন্টে ইউনূস সরকারের বিরুদ্ধে একটি রেজুলেশন পাশ হয়েছে। এই সংবাদটা যখন আমি ইউটিউবে দেখলাম, সাথে সাথে আমি বিভিন্ন ফ্যাক্ট চেক, বিভিন্ন যেগুলো এআই টুলস আছে, টুলস দিয়ে দেখলাম, কিন্তু কোথাও আমি এই সংক্রান্ত কোনো সংবাদ দেখলাম না, কোনো সংবাদপত্র বা কোনো কিছু। একটি সংবাদপত্র, সেই সংবাদপত্রের কে নির্ভরযোগ্য সংবাদপত্র বলা যায় না। সেই সংবাদপত্রে এই নিউজটি এসছে যে নিউ হ্যাম্পশায়ার স্টেট পার্লামেন্টে যে একটি রেজলিউশন এসছে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, যে 5ই আগস্টের পরে নির্ভরযোগ্যতা আমি পাই নাই। একটি ওয়েব বেস একটি পত্রিকায় একটু দেখলাম, নিউজটি বিস্তারিত দেওয়া আছে। এছাড়া কয়েকজন ইউটিউবার বিষয়টি আলোচনা করেছে, কিন্তু মূলধারার কোনো গণমাধ্যম বা আমেরিকার কোনো মূলধারার গণমাধ্যমে এই ধরনের কোনো সংবাদ আমরা দেখিনি। বলছিলাম, জাতিসংঘের বিভিন্ন রিপোর্টের মধ্যে কিন্তু সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি আকারে ইঙ্গিতে এসছে। সেখানে পুলিশ হত্যা বিষয়টা আসে নাই, কিন্তু এই বিষয়টা এসছে যে এই ৫ই আগস্টের পরে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়গুলো তারা তুলে এনেছে। সুতরাং যদি এই রেজুলেশনটা এরকম আসে, সেটা ডক্টর ইউনূস সরকারের জন্য একটি চাপ। পাশাপাশি আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প সরকার বাংলাদেশের যে ২১ মিলিয়ন ডলারের যে ফান্ডটি বাতিল করলো, ইউএসএইড এর মাধ্যমে যে ফান্ডটি বাংলাদেশের গণতন্ত্র উন্নয়ন, ভোটাধিকার এইসব বিষয়ে খরচ হতো, সে ফান্ডটি কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং সে ফান্ডটি বন্ধ করে দেওয়ার পিছনে যেভাবে উনি বক্তৃতা দিয়েছে তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটি সরকার পরিবর্তন বা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক পরিবর্তনের জন্য ইউএসএআইডির এই ফান্ডটি ব্যবহৃত হয়েছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের যে রেজুলেশন এবং তার পাশাপাশি যে এই যে ডোনাল্ড ট্রাম্পের যে বিষয়টি, হ্যাঁ, যে নিউ হ্যাম্পশায়ারের যে স্টেটের পার্লামেন্টের যে রেজুলেশন এবং এর পাশাপাশি ডক্টর ইউনূস সরকারের প্রতি যে ডোনাল্ড ট্রাম্পের এই যে বার্তাটা, ইউএসএইড এর ফান্ড অবশ্য ভারতেও বন্ধ হয়েছে, বিভিন্ন জায়গায় বন্ধ হয়েছে, কিন্তু বাংলাদেশে বন্ধ হওয়ার পিছনে যে কারণটি ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে বলেছে সেটি বিভিন্ন ধরনের ব্যাখ্যা হতে পারে, কিন্তু সেটা একটি ব্যাখ্যা এটা হয় যে সরকার রাজনৈতিক পরিবর্তন বা সরকার পরিবর্তনের জন্য ইউএসএআইডি এই ফান্ডটাকে ব্যবহার করেছে। সুতরাং এই ধরনের যদি একটি অর্থ করা হয়, তাহলে রেজুলেশনের সাথে এইটিকে যুক্ত করলে এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা অ্যালার্মিং। এবং আমরা দেখছি যে হঠাৎ করে উপদেষ্টাদের সুর পাল্টাচ্ছে। একজন উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগের যারা রাজনীতি করেছেন কিন্তু যারা গণহত্যা এবং হত্যা গুমের সাথে সম্পৃক্ত নয়, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবেন। তো আমার কথা হচ্ছে এখন যদি তারা গুম খুনের সাথে জড়িত নাই হয়ে থাকে তাহলে তারা ক্ষমা চাইবে কেন? ব্যাংক করছে, তাদের তো ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। যদি আবার তারা যদি রাজনীতি করতেই আসে, আবার আমরা কিছু উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়াই হবে না। যদি আবার আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া না হয়ে থাকে, আবার এই আওয়ামী লীগের যদি কেউ কেউ যদি অপরাধ না করে তারা রাজনীতি করতে করতে পারবে, সেটা তো স্ববিরোধী। কারণ আওয়ামী লীগের মধ্যে যে অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে টোটাল আওয়ামী লীগ যারা সমর্থন করে, যদি বাংলাদেশের 40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তাহলে গুম, খুন, নির্যাতন, লুটপাট এগুলোর সাথে জড়িত আওয়ামী লীগের 10% মানুষ।
তাহলে আমরা যদি বলি 30% মানুষ, আমি যদি বলি 20% যদি হয়, তা 20% মানুষ তো সত্যিকারভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করেছে, মুক্তিযুদ্ধের দল হিসেবে সাপোর্ট করেছে। তাহলে এই 20% মানুষ কেন ক্ষমা চাইবে? তারা তো অপরাধের সাথে সম্পৃক্ত না। তারা রাজনীতি করেছে, বাংলাদেশের রাজনৈতিক দলকে, স্বাধীনতা যুদ্ধের একটি রাজনৈতিক দলকে তারা সমর্থন করেছে। সুতরাং এই যে বিষয়টা তারা উপদেষ্টা বলছে, আবার আরেকজন উপদেষ্টাকে দেখছি তিনি আবার যে এখন যে মব ভায়োলেন্স হচ্ছে এবং যেভাবে ভাঙচুর হচ্ছে, সেটাকে তিনি বলছেন যে এগুলো আর বরদাস্ত করা হবে না, <clears throat> এগুলোকে উনি সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে বলছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে উপদেষ্টারা আছেন, যারা বেশি বেশি সংবাদপত্রে আসতেন বা বিভিন্ন স্ট্যাটাস দিতেন, তারা কিন্তু আস্তে আস্তে তাদের সুর পাল্টে ফেলছেন। পাশাপাশি আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যে দল করতে চাচ্ছে, সারা বাংলাদেশে তারা কমিটি ঘোষণা করছে, আবার কমিটি থেকে অনেকে পদ পদত্যাগ করছে, অর্থাৎ সেখানেও একটি ভাঙনের সুর। সবসময় এই বিষয়টি মাথায় রাখতে হবে বাংলাদেশের রাজনীতির, এটা দুর্ভাগ্য হতে পারে। আমি এর আগে একটি প্রবন্ধ লিখেছিলাম যে বাংলাদেশের রাজনীতি এবং এই দক্ষিণ এশিয়ার রাজনীতি অভিশাপ হচ্ছে পরিবারতন্ত্র এবং দুর্নীতি। আমাদের এই রাজনীতিগুলো পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে পারেনি এবং গণতান্ত্রিক চর্চা আমাদের এখানে কখনো হয়নি। আমাদের এখানে বাবা, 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 বাবার পরে কন্যা বা স্বামী, স্বামীর পরে স্ত্রী, স্ত্রী, হ্যাঁ, স্ত্রীর পরে সন্তান, এইভাবেই রাজনীতিগুলো ঘুরে এসছে। এই যে রাজনীতির এই যে পরিকাঠামো, এই পরিকাঠামো থেকে বেরিয়ে এসে দক্ষিণ এশিয়ার রাজনীতির মধ্যে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠা করার কোনো প্রক্রিয়া আমরা দেখি না। তার জন্য এই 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 দক্ষিণ এশিয়ার রাজনীতিগুলোর মধ্যে দুর্নীতি, লুটপাট এবং বিভিন্ন ধরনের অগণতান্ত্রিক কার্যক্রম আমরা দেখে থাকি। তা থেকে বাংলাদেশ বাইরে নয়। সুতরাং বাংলাদেশের জনগণের মধ্যে মাইন্ডসেটই হচ্ছে যে এই পরিবারতান্ত্রিক রাজনীতির দলগুলোর প্রতি, সেই জায়গার মধ্যে এসে নতুন রাজনীতি ঘরানার কোনো দল এসে জায়গা করে নেবে, সেটা আরো সময় লাগবে। সুতরাং আমার মনে হয় যে আমরা ৫ই আগস্টের পর থেকে বারবার সাবধান করছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বারবার অনুরোধ করছিলাম তারা যেন আরো সংযত হয়ে রাজনীতি করেন, কিন্তু তারা অসংযত হয়ে কাজ করেছেন এবং অসংযত হয়ে কাজ করার পরে তারা যা যা বলেছে তার থেকে তারা ইউটার্ন নিয়েছে। সেটা একটি রাজনৈতিক দল শুরুতে হোঁচট খাবার মতো। সুতরাং এক মহান ২১শে ফেব্রুয়ারির আগে, আজকে ২০শে ফেব্রুয়ারি, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং বাংলাদেশের সামনে যে ক্রান্তিকালগুলো আসছে, এবং রিসেন্টলি একটি খবর এসেছে যে সেভেন সিস্টারের কোনো এক জায়গায় বাংলাদেশের একটি সেল পাওয়া গেছে, ড্রোন দেখা গেছে, এই ধরনের কিছু কথা উঠে আসছে। সবকিছু নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে। সুতরাং স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঐক্যের ডাক দিয়েছে, তা আমিও আহ্বান করব যে বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো যাতে যে কোনো প্রকার ষড়যন্ত্রকে উত্তরণের জন্য ঐক্যবদ্ধ থাকে। কারণ আগে দল নয়, আগে হচ্ছে দেশ। দেশটাকে আগে আমাদেরকে সুন্দর করে শক্তভাবে টিকিয়ে রাখতে হবে, তাহলেই আমাদের দল রাজনীতির প্রশ্নগুলো আসবে। মহান ২১শে ফেব্রুয়ারির আগে মহান শহীদদের উপর সম্মান জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ।